শুক্রবার মানেই বাচ্চাদের জমে থাকা সমস্ত কাজ করা। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max-এর আরেকটি ভ্লগ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কয়েকদিন যাবৎ মিঠু আর হেনার বেশ কয়েকটা খাবার শেষ হয়ে যাওয়ায় আমি খোঁজাখুঁজি করছিলাম। বিশেষ করে হেনা মিঠু দুজনেই লম্বা লম্বা ধান খেতে পছন্দ করে, যেটাকে বোধহয় বাসমতি ধান বলে। তো এটা খোঁজার জন্য আমি আজকে একটা দোকানে চলে গেলাম। সেই দোকানে গিয়ে দেখি শুধু কবুতরের বসবাস। এত সুন্দর সুন্দর কয়েক জোড়া কবুতর দেখলাম, তার মধ্যে কয়েকটা আবার ডিম পেড়ে তা দিতে বসেছে। তা দিতে বসা দেখে আমার তো খুবই আদর আদর লাগছিল। দেখেন কতগুলো কবুতর তা দিচ্ছে বসে বসে। আর এখানে তো দুটো ডিমেরই দেখা পেয়ে গেলাম। দেখেন একবার ডিম দুটোকে দেখে খুবই খুশি লাগছিল এবং আমার মনের মধ্যে বাকবাকুম করছিল আমার হেনা কবে ডিম পারবে। আমার মনের পরিস্থিতি বোধহয় এই কবুতরটা বুঝে গিয়েছে, যেই কারণে আমার কাছ থেকে ডিম লুকানোর জন্য তাড়াতাড়ি ডিমগুলো পেটের নিচে চাপা দিয়ে বসে পড়ার চেষ্টা করছিল। মনে মনে বোধহয় বলছিল, যা আমার ডিমের দিকে একদম নজর দিবি না, তোর বৌমাকে গিয়ে বল বড় বড় ডিম পাড়তে, আমার ডিমের দিকে তোর তাকাতে হবে না। এই বলে তাড়াতাড়ি ডিমগুলোকে পেটের নিচে চালান করে চুপচাপ বসে পড়লো। দেখেন, কবুতর সম্পর্কে খুব বিশেষ আইডিয়া নেই, তবে এই কবুতরটা দেখে মনে হচ্ছে এটা খুব ভালো উঠতে পারে। এই তো হেনা এবং মিঠুর জন্য কেনাকাটা সেরে নিলাম। এখন একটু বাজারের উদ্দেশ্যে যাব, একটুখানি মাংস কেনার ইচ্ছা আছে। আজকে সকাল সকাল রান্না করা হয়নি, মাংস কিনে নিয়ে বাসায় গিয়ে রান্না বসাবো। আমার একটা সমস্যা আছে, কোনো কিছু কেনাকাটা করার সময় ক্যামেরা অন করতে কেন জানি ভুলে যাই। কোনো কিছু দরদাম করার সময়, কোনো কিছু কেনার সময় খুব একটা ফ্রেশ ভাইব থাকে, যেটা কিন্তু অ্যাকচুয়াল একটা মোমেন্ট। এই টাইমে ক্যামেরাটা অন রাখা উচিত। দুপুরবেলা বাইরে বের হলে প্রচণ্ড কষ্ট হয়। দেখেন কুকুরটারও জিভ বের হয়ে গিয়েছে। এই তো আমার মাংস কেনা শেষ এবং সেই সাথে বেলির জন্য একটা হাঁড়ি কুড়ি কিনেছি। চলেন বাসায় গিয়ে সব কিছু বের করে দেখাই। বাসায় নিয়ে ব্যাগগুলো রাখার সাথে সাথে আমার দুই ছেলে চলে এসেছে তাদের জন্য কি কেনা হলো সেটা দেখার জন্য। কিন্তু দুঃখের বিষয়, তাদের জন্য কিছুই আসেনি। এটা হচ্ছে বেলির হাঁড়ি। কয়েকদিন আগে বেলির খাবার দেওয়ার পাত্রটা কে যেন ভেঙে ফেলেছে, জানি না ও নিজেই ভেঙেছে কিনা। আর এখানে ছিল ধান, সেই সাথে সুন্দর একটা পাত্র নিয়ে এসেছি, হেনা বা মিঠু এটাতে খাবে। সেই সাথে হেনা এবং মিঠুর গোসল করার জন্য এই বাটিটা এনেছি। আর একটা ওয়াটার ফিল্টার এনেছি হেনা এবং মিঠুর জন্য। কয়েকদিন আগে একজন কমেন্ট করেছিলেন যেন একটা ওয়াটার ফিল্টার ওদের লাগিয়ে দেই। আমাদের জন্য একটু বিট লবণ এনেছিলাম, যেটা পাশে রাখলাম। এই যে ধানের প্যাকেটটা বের করেছি। ও, এই পাশে চীনা রেখেছিলাম। চীনা এনেছি কারণ সূর্যমুখীর যে বীজগুলো আছে সেটা আসলে হেনা মিঠু দেখলাম কম খায়, চীনাটা ভালো খায়, এর জন্য আলাদাভাবে একটু চীনা নিয়ে এসেছি।
আর এখানে আছে এক প্যাকেট ইটের গুঁড়া। আমাদের মিঠু যেখানে ছিল, মানে আমার দেবরের কাছে ছিল যখন, ও নাকি ইটের গুঁড়াটা খুব পছন্দ করে খেত। দুই ভাইয়ের জন্য কিছু আনা হয়নি দেখে দুই ভাই বেশ মন খারাপ করেছে। তো তাদেরকে বলা হলো, ঠিক আছে বাবা, তোমাদের বাজার তো সবসময় আসে, ওদের জন্য একটু বাজার করি। এই কথা বলে ভুলিয়ে ভালিয়ে দুইটাকে একটু শান্ত করলাম। বাটুল আর ম্যাক্সের জন্য আমরা আসলে এরকম ছোট ছোট বাজার কম করি। সাধারণত ওদের খাবার একদম অর্ডারের মাধ্যমে আসে। ওদের অর্ডারে একসাথে মাছ দিয়ে যায়, মাংস দিয়ে যায়। এখনও পর্যন্ত মাছের অর্ডার করা থেকে শুরু করে কিভাবে আমরা রিসিভ করি মাছগুলো, এই ভিডিওটা বানানো হয়নি। আমি চেষ্টা করব একদিন যেন ভিডিওটা বানানো যায়। আর এইখানে দেখেন, আমি মাত্র বাইরে যাওয়ার আগে তাদের এই জায়গাটা পরিষ্কার করে গিয়েছি, তাদের ট্রে পরিষ্কার করেছি। কিন্তু এসে দেখি এই যে যে ক্যালসিয়াম ব্লকটা আছে, ব্লকটাকে গুঁড়া গুঁড়া করে সব ছড়িয়ে ছিটিয়ে বাইরে পর্যন্ত রেখে দিয়েছে। এই ব্লকটা আমি সুতার মাধ্যমে ঝুলিয়ে রেখেছিলাম, কিন্তু এই সুতাটায় মনে হলো মিঠু একদিন পায়ে পেঁচিয়ে পড়েছিল। আমার কাছে মনে হলো ব্যাপারটা বিপজ্জনক, তাই সুতাটা খুলে ফেলেছি। ক্যালসিয়াম ব্লক না হয় নষ্ট হোক, সমস্যা নেই, কিন্তু সুতায় পেঁচিয়ে মিঠু যদি পায়ে ব্যথা পায় সেটা আসলে খুবই দুঃখজনক হবে। কথা বলতে বলতেই এই যে দেখেন, যেই হাঁড়িটা নিয়ে আসলাম ওদের গোসলের জন্য, সেই হাঁড়িতে পানি ভরে ওদের সামনে দিলাম। মিঠু তো সাথে সাথেই নেমে পড়লো। মিঠুর কিন্তু গোসল করতে ভালো লাগে। আর এই দুইজনকে গোসল করতে দেখে মাকসুদ সাহেব চলে এসেছে গোসল করা দেখতে। ছোট ভাই এবং ছোট ভাইয়ের বউয়ের গোসল এইভাবে কেউ দেখে, বিষয়টা কতটা লজ্জার দেখেন, কিন্তু তারা তো এটা বুঝতেছে না। তবে বাটুল বাবু আবার এগুলো বোঝে, বাটুল বাবু না তাকিয়েই চলে গেল। আমাদের মিঠু গোসল করতে ভালোবাসে, ও বারবার ট্রাই করছিল ডানাটা যেন কাত করে এটার মধ্যে ডুবানো যায়, কিন্তু সত্যি কথা বলতে পাত্রটা বোধহয় আর একটু বড় হলে ভালো হতো। আমি চেষ্টা করব আর একটা বড় পাত্র এনে দেওয়ার, কিন্তু এই খাঁচার মধ্যে আসলে কিভাবে জায়গা নিবে এটাই আমি বুঝতে পারছি না। একটা কাজ অবশ্য করা যায়, কাত করে যদি পাত্রটা ঢুকানো হয় এবং পরে পানিটা উপর দিয়ে ঢালা হয় তাহলে হয়তো ব্যাপারটা আর একটু ইজিয়ার হবে। তবে এর থেকে আর একটু বড় সাইজের পাত্র ছিল না, আর একটা ছিল বেশ বড়, ওটা আসলে খাঁচার ভিতরে ঢুকাতে খুব সমস্যা হতো। চেষ্টা করব তাদের জন্য অন্য একটা প্ল্যান করার, দেখি কতটুক সাকসেস হওয়া যায়। আর এই তো দেখেন পানির যে ফিল্টারটা এনেছি সুন্দর করে সেট করে দিয়েছি, আর এই যে যে পটটা এনেছি এটার মধ্যে ইটের গুঁড়া দিয়েছি, সেই সাথে তারা একটু কলমি শাক খাচ্ছিল। পুরো জায়গাটা এত নোংরা করে রেখেছে, আবারও পরিষ্কার করতে যেতে হবে। আমার মিঠু যতদিন একা ছিল, মিঠু প্রচণ্ড পরিষ্কার একটা ছেলে, ও কিন্তু তেমন নোংরা করতো না।
হেনা আসার পরের থেকেই দুই তিন বেলা করে আমার এই জায়গাটা পরিষ্কার করতে হয়, কারণ হেনা প্রচুর পরিমাণে নোংরা করে। ডিজিটাল যুগের শাশুড়িরা যথেষ্ট ভালো, যতই যা বলেন না কেন, বৌমারা কিন্তু তেমন একটা কাজ করে না। ডিজিটাল যুগের শাশুড়িরা প্রচুর কাজ করে। আর কি বলবো দুঃখের কথা, এখানে ক্যামেরা সেট করা ছিল, হেনা মিঠুর কোনো সমস্যা হচ্ছে নাকি সেটা যেন আমরা দেখতে পারি, সেটার উপর দিয়ে আমাদের মাকসুদ সাহেব শুয়ে পড়ে তার পদু দেখাতেই ব্যস্ত হয়ে গেল। চলেন এখন চলে যাই ছোটকু দুইটাকে খাওয়ানোর জন্য। আমাদের এই ছোটকু দুইটার বড়টা চিকু, সে আবার বেশ দায়িত্ববান, কেন জানি মনে হচ্ছে ইদানিং ছোটটাকে সে চুপে চাপে খাইয়ে দেয়। আর আমি ভাবি ওর পেটের খাবার হজম হয় না কেন। আমি প্ল্যান করেছি দুইটা বাচ্চাকে কয়েকদিন আলাদা আলাদা রাখবো, কারণ ওর খাবারটা হজম না হওয়া পর্যন্ত আগেই যদি ও খাইয়ে রাখে তাহলে বিটু বাবুর জন্য এটা কিন্তু একটা ডেঞ্জারাস ইস্যু হতে চলেছে। এত ছোট্ট বাচ্চা কিভাবে এতটা কেয়ারিং হলো আমার তো সেটা মাথায় কাজ করে না। যাই হোক, আমরা আজকের ভ্লগটার শেষ পর্যায়ে চলে এসেছি। এখনও প্রচুর প্রচুর কাজ করা বাকি। শাক বাছতে হবে, রান্না করতে হবে, সমস্ত মশলাপাতি রেডি করতে হবে, প্রচুর প্রচুর কাজ জমে আছে। আপনারা কমেন্ট করে জানান আমাদের আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। পরবর্তী সময়ে আমাদের ভ্লগ দেখার জন্য Batul and Max-এর সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।